হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
অনেকদিন পর আবার একটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো কাঁকড়ার ঝাল। তো তার জন্য দেখেই নিতে হলো, প্রথমে হচ্ছে কাঁকড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এটা বাজার থেকে এইভাবে করে দিয়েছিল, গোটা গোটা ছিল না, ভেঙে দিয়েছিল। আর ওপরে যে একটু নোংরাগুলো থাকে ওগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, আর ভালো করে গরম জলে ধুয়ে নিতে হবে। এরপরে এগুলোকে আমি ফ্রাই করব। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই যখন একটু ধোঁয়া উঠবে তখন কড়াইতে দিয়ে দিতে হবে খানিকটা সর্ষের তেল। এরপরে কাঁকড়াগুলো সব এক এক করে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পরে দূরে সরে যেতে হবে, তার কারণ এর থেকে জল ছিটবে। তো কিছুক্ষণ একটু দূরে দাঁড়ালে এগুলো হয়ে যাবে। এরপরে নুন হলুদ দিয়ে ভালো করে কাঁকড়াটাকে ফ্রাই করে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট মতো ফ্রাই করলেই চলবে। দেখুন হয়ে গেছে প্রায়। এবার আমি ওই কড়াইতেই তেল থাকবে এবং ওটাতেই কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর জিরে ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে দিয়ে কিছু সবজি কেটে রেখেছি, ওইগুলো দেবো। এইটা করার জন্য খুব একটা বেশি কিছু মশলা বা সবজি লাগবে না, অল্প পরিমাণেই সব কিছু দিয়ে হয়ে যাবে। তো এর জন্য প্রথমে আমি কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেবো, ছোটো ছোটো করে একদম কুচিয়ে রাখা। আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার খানিকটা নুন দিয়ে দেবো, খুব বেশি না, পেঁয়াজের জন্য শুধু অল্প করে নুন দিতে হবে। নুন দেওয়া হয়ে গেলে এতে দেবো হচ্ছে কি পেঁয়াজটা হালকা একটু হয়ে গেলে, ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর দেবো আদা রসুনের পেস্ট। তারপরে ফেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এগুলো সব কিছুকে দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নেব। তারপরে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো,
আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন।
একটুখানি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব নিতে হবে। একটুখানি জল দিয়ে দেবো, না হলে মশলাগুলো পুড়ে উঠবে আর খেতে খারাপ লাগবে। তার জন্য ওই মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রেড চিলি পাউডার, অল্প করেই দেবো, তার কারণ কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি। এভাবে কাঁকড়ার ঝোলটা খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তারাও ভালোবাসবে। তার কারণ আমি কখনো এই কাঁকড়াটা খুব একটা পছন্দ করতাম না, আমার হাজব্যান্ড পছন্দ করে বলে নিয়ে এসেছিলো, তো করার পর আমিও খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। এবার ওই ফ্রাই করে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে মশলাগুলোকে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটাতে খুব বেশি জল লাগবে না, শুধু কাঁকড়াটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু লাগবে। তারপর এটা গ্রেভি টাইপের হালকা ঝোলেই রান্নাটা হবে। সব কিছু দিয়ে একবার নেড়ে চেড়ে নেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য বসিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকা খুলে দেখতে হবে কিছুক্ষণ যে কতটা হয়েছে। এবার দেখুন প্রায় শুকিয়ে এসছে জলটা। এবার কুচিয়ে রাখা পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁকড়ার ঝাল। এভাবে করে দেখতে পারেন।